ব্যাংক ব্যালেন্স টাকা অর্থের কমি নেই, একটা লোকও বলতে পারবে না পয়সা হবে অর্থ হবে। 7 দিন ধরে মাছ মাংস খেতে পাইনি, আমরা একটা দিনও মাছ মাংস বাদ দিই না। হায় রে দুনিয়া করা মানুষ আমরা, বাড়ি কি করে হবে, গাড়ি কি করে হবে, দুনিয়া কামাইয়ের জন্য দুনিয়া দুনিয়া করে ছুটে বেরিয়ে কত নামাজ কাজা করেছি, কত নামাজ বাদ দিয়েছি, কত নামাজ ছেড়ে দিয়েছি। আমি বলি না, আমার বাপ বলেনি। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন করা হবে, তোমার জীবনে নামাজ, তুমি নামাজ পড়েছো কি পড়োনি? যদি সে নামাজি হয় উত্তর দিয়ে দেবে, নামাজি না হলে আফসোস করতে থাকবে, হাই হাই করতে থাকবে। সেদিন তার রেজাল্টটা বন্ধুরে আমার রসগোল্লা হয়ে যাবে, শূন্য খাতা, নেকি থাকবে না। মহান আল্লাহ তার জন্য একটা জায়গা রেখেছেন তৈরি করে, ওই জায়গাটা দুনিয়ার আগে সৃষ্টি করেছেন, ওই জায়গাটা দুনিয়া সৃষ্টি করার আগে সৃষ্টি করেছে, যে জায়গাটার নাম জাহান্নাম। আমরা আসি ভাই ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য একটু জান্নাত কি করে পাবো, কি করে আমরা পরকালে পরিত্রাণ পাবো, হাসরে পরিত্রাণ পাবো। কেননা অস্থায়ী দুনিয়া, যে বাড়িটা কংক্রিট ইট দিয়ে রড সিমেন্ট দিয়ে ঢালাই করে দোতলা তিনতলা করলেন, মার্বেল বসালেন, মোজাইক করলেন, এই বাড়িটা আপনার 60 বছরের জন্য, 70 বছরের জন্য, ভাইয়ের আবার খুব বেশি হলে 100 বছরের জন্য, তার বেশি নয়। 100 বছর আর কেউ বাঁচে না, 60-70 মধ্যে মানুষ মারা যাচ্ছে। হঠাৎ শুনছে ওই লোকটা কি বলছেন স্ট্রোক হয়ে গেল, ওই লোকটা ক্যান্সারে মারা গেছে। ভাইয়ের আমার, বন্ধুরে আমার, লাখ লাখ টাকা খরচ করে যে বাড়িখানা করেছে, ওই বাড়িখানা আপনার পর হয়ে যাবে, আপনার আসল বাড়ি হবে কবর। কবর, যে আসল বাড়ি হবে কবর। আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যাহার নফস আছে তার মৌত অনিবার্য। ও খাজুরিয়ার পশ্চিম পাড়ার মা খালারা, একবার চোখ দুটো 1 মিনিটের জন্য বন্ধ করেন। আপনার খালা, আপনার নানা, আপনার নানি, আপনার মামা, আপনার স্বামী, আপনার ছেলে, আপনার কত আপনজন বন্ধু বান্ধব, খেলার সাথে, সুবহানাল্লাহ, কেউ বেঁচে নেই। তারা এই খাজুরিয়া গ্রাম ছেড়ে নীরব কবরে শুয়ে আছে। কতদিন শুয়ে থাকতে হবে? যতদিন কেয়ামত না হবে, যতদিন কেয়ামত না হবে। মা খালার আমার, বোনের আমার, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আফসোস লাগে, দুঃখ লাগে, আমরা নামাজে পিছিয়ে, নামাজে পিছিয়ে। আসরের নামাজে মাত্র 3টা লোক, আসরের নামাজে মাত্র 3টা লোক। আপনাদেরকে বলবো, আমি হিন্দুর ছেলে কিভাবে নামাজ ধরেছি, আমি হিন্দুর ছেলে কিভাবে নামাজ পড়েছি। আমার নাম আগে ছিল মিলন কুমার রাজেন্দ্র।